আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarbanfarm এর পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের আমাদের কাছে যত নতুন মেশিন আসছে সব মেশিনের মোটামুটি একটা কালেকশন আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো চলুন আমরা প্রতিটা মেশিনের বিস্তারিত একটু দেখে নিই। প্রথমে আমরা যে মেশিনটা দেখব সেটা হচ্ছে ফোর স্ট্রোক বাউন্ন সিসি থ্রি এইচপি একটি উইডার টেলার মেশিন, যেটা আপনি খুব সহজে আপনি বহন করতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে ফোর স্ট্রোক এবং এটা বাহান্ন সিসি। আমরা এর আগে বাহান্ন সিসি আপনাদেরকে টু স্ট্রোক দেখিয়েছি, আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফোর স্ট্রোক। দেখেন এখানে এটা হচ্ছে মবিল চেম্বার এবং এটা হচ্ছে তেলের চেম্বার। টু স্ট্রোক এবং ফোর স্ট্রোকের পার্থক্য তেল এবং মবিল দুইটাই আলাদা থাকবে। এখানে আছে আপনার ষোলোটা ফাল, এই যে চারটা আটটা, এপাশে আট এপাশে আট, ষোলোটা ফাল দিয়ে আপনি খুব সহজে আপনার যে কোনো শাকসবজির ভিতরে, আলুর ভিতরে, যে কোনো জায়গায় খুব সহজে আপনি আগাছা পরিষ্কার করতে পারবেন এবং খুব সহজে এটা ক্যারি করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমরা যে মেশিনটা দেখব সেটা হচ্ছে এর থেকে একটু বড়। যাদেরকে মনে হবে এর থেকে একটি বড় মেশিন প্রয়োজন তাদের জন্য নিয়ে আসছি তেষট্টি সিসি ফোর স্ট্রোক। আমাদের কাছে সকল মেশিন আপনি খুব সহজে টেলারগুলো ফোর স্ট্রোক পেয়ে যাবেন। আমরা টু স্ট্রোক মেশিন খুবই কম বিক্রি করি বললে চলে। তো এটা হচ্ছে ফোর স্ট্রোক তেষট্টি সিসি উইডার টেলার। এখানেও ব্যবহার করা হয়েছে ষোলোটি ফাল, দেখেন এই চার চার আট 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 ষোলো। এবং এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টার, দেখলেই বুঝতে পারছেন। এবং এটা অনেক স্পিড, আপনার মোটামুটি যাদেরকে একটু ভারী কাজ আছে, যেখানে একটু বেশি আগাছা আছে, তাদের জন্য এই মেশিনটা আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। এটা নিয়ে যাওয়ার জন্য দেখেন খুব সহজে এখানে চাকা দিয়ে আছে, আপনি ইজিলিভাবে সুন্দর করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটা হচ্ছে ফোর স্ট্রোকের একটি ইঞ্জিন, আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপর আমরা আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে মবিলের চেম্বার, এটা হচ্ছে তেলের চেম্বার। তো এটা ফোর স্ট্রোক তেষট্টি সিসি উইডার টিলার, খুব সহজে আপনি যে কোনো চাষ সুন্দরভাবে করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। হালকা চাষ এবং আগাছা পরিষ্কার দুটাই আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমরা যে মেশিনটি দেখব সেটা হচ্ছে একশো বিশ সিসি, যেটা বর্তমানে সব থেকে টপ লেভেলে আছে, একশো বিশ C C three H P mini power tiller. এবং এই টিলারটা আমরা আগেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমাদের কাছে বর্তমানে যেটা আসছে দু হাজার পঁচিশ সালের আপডেট একটি মেশিন। দেখেন টোটালি এখানে তেলের ট্যাঙ্কি, গার্ড, আপনার হ্যান্ডেল বার, ট্রিগার, চাকার স্পেসটা দেখেন। আগে কিন্তু চাকাটা অনেক আটো ছিল, এখন চাকাটাও অনেক দূরত্ব দেওয়া আছে, কারণ এখানে যাতে বেড তৈরির ফাল ব্যবহার করতে পারেন খুব সহজে। এবং এখানে দেখেন আপনার খুব সহজে এই যে আপনার এক্সেলেটারের যেখানে আছে এখানে একটা গার্ড দেওয়া আছে। মোটামুটি এই মেশিনগুলোর দু হাজার চব্বিশ সালে যে যে সমস্যাগুলো ছিল মোটামুটি সবগুলো সমস্যা নাইনটি নাইন পার্সেন্ট সলভ করে আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। থ্রি এইচপি একশো বিশ সিসি সব থেকে পপুলার একটি টিলার এবং এখানেও ব্যবহার করা হয়েছে ষোলোটি ফাল এবং এর ফালগুলো দেখুন একেবারে খুব বড় টিলারের মতন, খুব সুন্দর সুন্দর সকল ফাল। এবং এটা আমরা একটু আগেই চাষ করছি এবং এর স্পিড সম্পর্কে আমরা ভিডিও দিয়ে দিব যে কত স্পিডে এটা চাষ হয়, আগের থেকে কত সুন্দর করে চাষ হচ্ছে। আগের থেকে গিয়ার বক্সগুলো সব চেঞ্জ করা হয়েছে, গিয়ার বক্সের ডিজাইন চেঞ্জ করা হয়েছে, গিয়ার বক্সকে আপডেট করা হয়েছে। এবং দেখেন আপনার স্টার্টার বক্স থেকে শুরু করে সব কিছু, মানে আপনারা দুই হাজার চব্বিশ সালে এই মেশিনটার যে যে সমস্যাগুলো ছিল সবগুলো সমাধান করে নাইনটি নাইন পার্সেন্ট সমাধান করে আপনাদের মাঝে নিয়ে আসা হয়েছে। একশো বিশ সিসি থ্রি এইচপি সব থেকে মোটামুটি উইডার টিলার জগতে শক্তিশালী একটি টিলার মেশিন। তো চলুন এরপরে আমরা আরেকটা মেশিন দেখি, যেহেতু আমাদের অনেকগুলো মেশিন। এরপরে আমরা দেখব সেভেন হর্স উইডার টিলার। দেখুন সেভেন হর্স উইডার টিলার আপনাদের জন্য নিয়ে আসছি, এক দুর্দান্ত জিনিস, যেটা চাষ সম্পর্কে বা আগাছা পরিষ্কার সম্পর্কে আপনারা জানেন যে এটা কত সুন্দর করে আগাছা পরিষ্কার করে। এই মেশিনটার প্রথমে আমরা আপনাকে দেখাবো সেটা হচ্ছে এর পিছনের যে নাঙ্গল। আপনি দেখে থাকবেন আমরা আগে যে মেশিনটা দেখিয়ে আসছি সেটার এই যে পিছনের নাঙ্গল বা ফলাটা অনেক ছোট, এবং এখানে দেখেন আগের থেকে অনেক বড় ফলা ব্যবহার করা হয়েছে এবং এই যে সিস্টেমটা সম্পূর্ণরূপে অনেক উন্নত করে দেওয়া হয়েছে। এবং সামনে যে চাকা, এই যে সামনে যে চাকা দেখছেন, এই চাকাটা আগে ছিল অনেক ছোট, এখন অনেক সুন্দর করে বড় চাকা এনে দেওয়া হয়েছে। এগুলো সব কিছুই আপডেট করা হয়েছে এবং এটা অনেক স্পিড, সেভেন এস ফোর সব থেকে হাই কোয়ালিটির একটি উইডার টিলার। আপনার আগাছা পরিষ্কারের জন্য যত ধরনের মেশিন আপনি ব্যবহার করেন তার ভিতরে যদি এইটা একবার ব্যবহার করেন আর কোনো মেশিনের দিকে আপনার তাকানোর কোনো প্রয়োজন নাই, কারণ এটা আগাছা পরিষ্কার করার জন্য বেস্ট। এবং আপনি চাইলে এই যে উইডারের যে হেডটা আছে বা ফালাটা আছে এখান থেকে এটা সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা যদি এক্সট্রাভাবে আপনি টিলারের হেড নিয়ে থাকেন তাহলে এটা দিয়ে আপনি চাষের কাজও করতে পারবেন। তো সেভেন এইচপি উইডার টিলার সব থেকে শক্তিশালী একটি টিলার এবং আগের থেকে সব দিক থেকে, চাকা থেকে শুরু করে মেশিন থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে আপনার যে আগে যে বেলেট ছিল সেই বেলেট থেকে এই বেলেটটা অনেক ধার, এটা অনেক ধার। আগে যে বেলেটটা ছিল এত ধার ছিল না। তো দুই হাজার পঁচিশ সালের আপডেট একটি seven horse power weeder tiller. এবং আমাদের সকল মেশিন দেখেন, আমাদের সকল মেশিন এই যে দু হাজার পঁচিশ সালে আমাদের যে যে মেশিনগুলো আসছে এগুলো কিন্তু সবই এস এফ আই ব্র্যান্ডের সব থেকে হাই কোয়ালিটির এবং হাই টেকনোলজি একটি ব্র্যান্ড এস এফ আই। আমাদের সবগুলো মেশিন এস এফ আই ব্র্যান্ডের। অবশ্যই সুন্দরবন ফার্মের মেশিন নিতে হলে এস এফ কিং অথবা এস এফ আই লেখা দেখে নেবেন। তো আমাদের যেহেতু অনেকগুলো মেশিন, আমরা নেক্সট মেশিনটা চলে যাই। এরপর আমরা বড় মেশিনের দিকে চলে যাব। উইডার টিলার থেকে রেখে আমরা একটু চাষের দিকে চলে যাই। আমাদের সব থেকে আকর্ষণীয় একটি জিনিস সেটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার পেট্রোল চালিত মিনি টিলার।
আপনারা এরকম কালারের মেশিন বাংলাদেশে এখনও এর আগে দেখছেন কিনা জানি না। টোটালি একশো বিশ সিসির যে কালার সেটাই এনে দেওয়া আছে এখানে, গর্জিয়াস কালার। এবং এই মেশিনগুলো আপনি সর্বনিম্ন ষোলো ফালে ব্যবহার করে ইউজ করতে পারবেন। দেখেন এর ফালগুলো থাকে এরকম বড় বড় ফাল, এরকম বত্রিশটা ফাল আপনি এই মেশিনের সাথে পাবেন। এবং আপনি চাইলে এই বত্রিশ ফালের মেশিন আমরা এর আগে যেটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছে সর্বনিম্ন চব্বিশ ফালে ব্যবহার করা যেত। এখন আমাদের কাছে এই যে বর্তমান যে মেশিনটা আছে এই মেশিনটা আপনি চাইলে সর্বনিম্ন ষোলো ফাল দিয়েও চাষ করতে পারবেন। কারণ অনেকের অল্প জায়গার ভিতর যাবে কিন্তু শক্তিশালী মেশিন প্রয়োজন, এবং চাষ হবে কিন্তু শক্তিশালী কিছু প্রয়োজন, তো তাদের জন্য সেভেন হর্স পাওয়ারের ফালগুলাকে অনেক ডিভাইডেড ভাগ করে করে আনা হয়েছে, যার কারণে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। দেখেন আগের যে গিয়ারের রড থেকে শুরু করে আপনার যে টুল বক্সটা ব্যবহার করা হয়েছে, মনে হচ্ছে পুরো স্পাইডার ম্যানের টুল বক্স, পুরাই জোর্স কোয়ালিটি, সব কিছু ডিজাইন আপডেট করা হয়েছে এবং সব কিছু এ টু জেড চেঞ্জ করা হয়েছে। এখানে যে চ্যাসিসটা ছিল, ইঞ্জিন যে চ্যাসিসটা বসে, এই চ্যাসিস এবং আগের চ্যাসিসের ছবি আপনি দেখলে মিলাতে পারবেন যে অনেক পরিবর্তন করা হয়েছে, অনেক পরিবর্তন করা হয়েছে ইঞ্জিন কালার থেকে শুরু করে। এবং দেখেন এটাও এস এফ আই ব্র্যান্ডের, এস এফ আই ব্র্যান্ডের সব কিছুই আমাদের এস এফ আই ব্র্যান্ডের। এবং এই যে তেলের ট্যাঙ্কি থেকে শুরু করে এখানে এয়ার ফিল্টার, এয়ার কুলার সব কিছু আপডেট করা হয়েছে। এরপরে আরও যে মজার জিনিস যেটা আপডেট করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে গিয়ার শিফটিংয়ের যে রড, এপাশে যে ক্লাচ, এগুলো সব কিছু আপডেট করে দেখেন আগের থেকে, আগে ছিল একটু সাদা কালারের স্টিল জাতীয়, এটাকে একটু পিতল টাইপের মানে অ্যালুমিনিয়ামের সব থেকে হাই কোয়ালিটি যেটা এখানে ব্যবহার করা হয়েছে। খুব সহজে যাতে আপনার এই মেশিনটা নিয়ে সার্ভিসিংয়ের জন্য মিস্ত্রির কাছে দৌড়ানো না লাগে, এজন্য সকল সমস্যার সমাধান করে আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে সেভেন হর্স পাওয়ার বত্রিশ বেলেটের আপডেট টিলার মেশিন। এই মেশিন দিয়ে আপনি ধান কাটতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, চাষ করতে পারবেন, নিড়ানোর কাজ করতে পারবেন, পানি তুলতে পারবেন, এ টু জেড। এই ইঞ্জিনটা আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এখানে আছে পিনিয়াম, এই পিনিয়ামটা খুলে আপনি এখানে বেল্ট জাতীয় যা কিছু লাগাবেন সব কিছুই চলবে। তো এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ারের বত্রিশ বেলেটের আপডেট একটি tiller machine, two wheel machine. তো এরপরে আমরা একটু নেক্সট আরেকটা মেশিন চলে যাই, কারণ যেহেতু আমাদের অনেক মেশিন দেখতে হবে। আমরা দেখেন গর্জিয়াস আরেকটা মেশিন নিয়ে আসছি আপনাদের মাঝে, দশ হর্স পাওয়ারের আপডেট দু হাজার পঁচিশ সালের একটি মেশিন। এটা হচ্ছে চল্লিশটা বেলেট পাবেন, চল্লিশ ফালের, এবং এরও কিন্তু আপনার গিয়ার বক্সের যে টুল বক্স থেকে শুরু করে সব কিছুই আপডেট করা হয়েছে। তো আগের ক্লাস সিস্টেম থেকে শুরু করে এভরিথিং সব কিছু এখানে আপডেট আনা হয়েছে। এটা হচ্ছে দশ হর্স পাওয়ারের সব থেকে আপডেট একটি মেশিন। দেখেন তেলের ট্যাঙ্কি থেকে শুরু করে এয়ার কুলার থেকে শুরু করে সাইলেন্সার থেকে শুরু করে এখানে যে তেলের যে সেটটা আছে সব কিছু অনেক আপডেট করা হয়েছে। আপনার ইঞ্জিনের চ্যাসিস, অনেক সময় ইঞ্জিনের চ্যাসিস বেশি ভাঙে, দুর্বল থাকে, তো সেখানে দেখেন ইঞ্জিনের চ্যাসিসকে সামনে অনেক হাই কোয়ালিটি করে রাখা আছে।
এবং এখানে যে দেখেন আপনার টায়ার, এখানে সলিড রাবারের টায়ার ব্যবহার করা হয়েছে, কারণ আমরা দশ হর্স পাওয়ারগুলো বেশিরভাগই সলিড রাবার ব্যবহার করি। আপনি চাইলে টিউব সিস্টেমও নিতে পারেন, তবে এটা হচ্ছে এই টায়ারগুলো সহজে নষ্ট হয় না, হাওয়া দেওয়া লাগে না, লিক হয় না, এভরিথিং সব কিছুই আপনি খুব সুন্দর করে এই মেশিনটার মাধ্যমে করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে আপনি ধান কাটতে পারবেন, ট্রলি টানতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, জমিতে মই দিতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে পানি তুলতে পারবেন। এবং এই যে সেম জিনিস দেখেন, এখানে এই যে এটা খুলে এখানে একটা পিনিয়াম আছে, এই পিনিয়ামে আপনি যে কোনো জিনিস, আপনার রাইস মিল থেকে শুরু করে খড় কাটা মেশিন থেকে শুরু করে আপনি ইঞ্জিনটা যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন, যেখানে ইঞ্জিন প্রয়োজন সেটা আপনি এটার মাধ্যমে খুব সহজে করতে পারবেন। টেন হর্স পাওয়ারের পরে আমরা যে মেশিনটা দেখব সেটা নিয়েই কথা বলবো। ডিজেল চালিত মেশিন সেভেন হর্স পাওয়ার। এটা আপনারা দেখছেন যে এটা হচ্ছে সেভেন হর্স ডিজেল চালিত একটি মেশিন। এবং মোটামুটি ছোটোখাটোর ভিতরে যাদের ডিজেল ইঞ্জিন প্রয়োজন, অনেকেই পেট্রোল ইঞ্জিন নিতে চান না, ডিজেল ইঞ্জিন খোঁজ করেন, তো তাদের জন্য কম বাজেটের ভিতরে এটা কিন্তু বেলেট কিন্তু বত্রিশটা বত্রিশটা বেলেট দিয়ে আপনি তিন ফিট জায়গা নিয়ে অনায়াসে চাষ করতে পারবেন। চাইলে আপনি বত্রিশটা বেলেট খুলে আপনি চব্বিশটা বেলেট ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার ডিজেল চালিত মেশিন। এবং এখানে দেখেন অ্যাক্সেলেটার সুইচ, অ্যাক্সেলেটারের চাবি থেকে শুরু করে এভরিথিং সব কিছুই আপডেট আনা হয়েছে, টুল বক্সে আপডেট আনা হয়েছে, গিয়ার শিফটিংয়ে আপডেট আনা হয়েছে। এবং মোটামুটি এর যতগুলো সমস্যা ছিল এগুলো সবই সমাধান করা হয়েছে। আপনি চাইলে আমাদের কিন্তু ডিজেল ইঞ্জিনগুলো আপনি সেলফ করে নিতে পারেন। যেহেতু ডিজেল ইঞ্জিনগুলোর দাম একটু বেশি হওয়ার কারণে আমরা এগুলো খুব একটা সেলফ নিয়ে আসি না, আপনি চাইলে আমাদের মাধ্যমে সেলফ করে নিতে পারবেন। এবং আমাদের সকল প্রকার মেশিন আমাদের আটটা বিভাগে আটটা আমাদের নিজস্ব অফিস আছে, আপনি চাইলে সরাসরি আমাদের নিজস্ব অফিস থেকে সংগ্রহ করতে পারেন অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমেই সকল মেশিন সংগ্রহ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার বত্রিশ বেলেটের সবথেকে শক্তিশালী, মানে মিনি টিলারের ভিতরে অনেক শক্তিশালী একটি সেভেন হর্স পাওয়ার ডিজেল চালিত power tiller machine. আপনার যদি কম বাজেট থাকে কিন্তু আপনার ডিজেল মেশিন প্রয়োজন, তাদের জন্য এই মেশিনটা বেস্ট একটি মেশিন, নিশ্চিন্তে নিতে পারেন। এবং এই যে এটা দেখছেন প্রায় মেশিনে আপনারা হয়তো এটা দেখছেন, খেয়াল করছেন এটা কি, এটার কাজ হচ্ছে আপনি হ্যান্ডেল বারকে খুব সহজে উঁচা নিচা করতে পারবেন। আপনি যেমন সাইজের হন না কেন এটা খুব সহজে আপনি হ্যান্ডেল বারকে উঁচা নিচা করে নিতে পারবেন, আপনি ইজিভাবে খুব সহজে সুন্দর করে চাষ করতে পারবেন। এবং এই মেশিনগুলো দিয়েও আপনি ধান কাটতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, নিড়ানের কাজ করতে পারবেন, পানি তুলতে পারবেন, ট্রলি টানতে পারবেন। তো মোটামুটি আপনার কৃষিকাজের জন্য যতগুলো সাপোর্ট প্রয়োজন সবগুলো আপনি এই seven horse power tiller machine দিয়েই খুব সহজে পেয়ে যাবেন। তো এরপরে আমরা যে মেশিনটা দেখব সেটা নিয়ে আসি আপনাদের সামনে। আমরা চেষ্টা করব প্রতিটা মেশিন আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের একটা পপুলার মেশিন যেটা হচ্ছে ফোর হুইল টিলার মেশিন। এটা আমাদের মাঝে এখন তিনটা ভেরিয়েশন চলে আসছে। এর আগে আমাদের কাছে মাত্র দুইটা ভেরিয়েশন ছিল, তাও সেটা ছিল পেট্রোলের। তো আমরা আজকে আপনাদের সামনে তিনটা ভেরিয়েশন নিয়েই আলোচনা করব। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটি মেশিন। অনেকেই চান সামনের চাকা পিছনে ফাল থাকবে, পিছনের ফালে গার্ড থাকবে, সব কিছু আছে এখানে, এভরিথিং। এবং এটা হচ্ছে আঠারো ফাল, এটা হচ্ছে গার্ড। এবং এই যে এটা দেখছেন, এটা এক সাইডে নয়টা ফাল, ওই সাইডে নয়টা ফাল। আপনি চাইলে তিনটা তিনটা ফাল কমায়ে আপনি বারো ফালে চাষ করতে পারেন। এবং দেখেন আগের যে চাকার যে সিস্টেমটা ছিল, এখানে লক দেওয়ার পরে এখানে পিন দিতে হতো, এখন কিন্তু আর এটা লাগে না। এটা খুব সহজে ঢুকিয়ে দিবেন এবং এই যে লক হয়ে গেল। আপনার চাকার লক চেঞ্জ করতে বা চাকা চেঞ্জ করতে কোনো প্রকার মানে ঝুই ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এগুলো মোটামুটি এই মেশিনটা অনেক আপডেট আনা হয়েছে। দেখেন আগের যে ক্লাচ সিস্টেমটা ছিল, এটা এই হাতে একটা ছিল, এই হাতে একটা ছিল, এটা অনেক সময় ঝামেলা হতো, কারণ এখানে আমাদের কম বেশি করার জন্য অ্যাক্সিলেটর থাকে, অ্যাক্সিলেটর সুইচ থাকে, চাবি থাকে। তো এখন কি করা হয়েছে, এটা চাপলে ফরওয়ার্ড সামনে যাবে, এটা চাপলে রিভার্স, এক হাতেই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ আপনার একসাথে দুইটা চাপার তো কোনো প্রয়োজন নেই, আপনার দুই হাতে দুইটা চাপার কোনো প্রয়োজন নেই। অনেক সময় আমাদের চাষ করতে করতে অনেক সময় ভুলে বসে আমাদের রিভার্স চাপ পড়ে যায়, কিন্তু আমাদের চাপতে হবে তো ফরওয়ার্ড। তো এই জন্য আমরা এটা আপডেট করে এক হ্যান্ডেল বারে আমরা দুইটা রিভার্স এবং ফরওয়ার্ড এনে দিচ্ছি। এবং এখানে যে আপডেটটা করা হয়েছে, চাকা থেকে শুরু করে ফাল থেকে শুরু করে ইঞ্জিনের কোয়ালিটি থেকে শুরু করে দেখেন সব কিছু সেভেন হর্স পাওয়ার টিলার মেশিনে আমাদের মোটামুটি সব কিছুই আপডেট করে নিয়ে আসা হয়েছে। এটা ফোর হুইল একটা টিলার। যারা ভাবেন যে আসলে টু হুইল টিলার চাষ করতে ঝাঁকি মনে হয়, একটু ধরে রাখতে হয়, তো তাদের জন্য এটা কোনো ঝাঁকি নেই, কোনো ঝাঁকুনি নেই, কোনো কিছু নেই। মেশিন স্টার্ট দিবেন, আপনি শুধু পিছনে পিছনে হাঁটবেন, আপনার দায়িত্ব শুধু পিছনে পিছনে হাঁটা। মেশিনের মতো মেশিন চাষ হয়ে চলে যাবে। আপনি যখন মেশিনটাকে এক জায়গা থেকে এক জায়গায় ঘোরাতে চাবেন তখন একটু চাপ দেবেন, অটোমেটিক্যালি এটা ঘুরে যাবে। একেবারে অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তায়, নির্ভেজালে। Seven horse four wheel garden tiller বলেন বা হাই স্পিড টিলার বলেন, সব কিছুই এখন এটা। কারণ এটা একসময় একশো আটষট্টি এফ ইঞ্জিন আসতো, যেটা সিক্স পয়েন্ট ফাইভ ছিল। এখন আমাদের কাছে যে মেশিনগুলো আসে এগুলো সবই একশো সত্তর এফ ইঞ্জিন। তো আপনারা জানেন একশো সত্তর এফ ইঞ্জিন, এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার। এর জন্য সেভেন হর্স পাওয়ারের সব থেকে শক্তিশালী ফোর হুইল টিলার মেশিন, যেটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর জানেন যে পেট্রোল ইঞ্জিনের কোনো ঝুট ঝামেলা হয় না, অনায়াসে যে কেউ এটা ব্যবহার করতে পারে। তো এটা হচ্ছে ফোর হুইলের ভিতরে সব থেকে আপডেট একটি মেশিন, এটা নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। এখানে আমাদের যতগুলো আপডেট আনার প্রয়োজন সব কিছু আপডেট আমরা নিয়ে আসছি, গ্রিপ থেকে শুরু করে সব কিছু এভরিথিং। এবং দেখেন এটা আমাদের এসএফআই ব্র্যান্ডের, যেটা সব থেকে হাই টেকনোলজি একটি ব্র্যান্ড। এবং এই ব্র্যান্ডের সবগুলো টিলারই আমাদের এসএফআই এবং এসএফ কিং দুইটা ব্র্যান্ডই আমরা ব্যবহার করি। তো আপনারা অবশ্যই টিলার নেওয়ার সময় এসএফআই বা এসএফ কিং লেখা দেখে নেবেন। তো এরপরে আমরা সেম টিলার আবার আমরা আপনাকে একটা দেখাই, যেহেতু এই টিলার সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়েই দিছি, কিন্তু এই নেক্সট টিলারই আপনাদের সামনে আছে সেম টিলার কিন্তু সেলফ স্টার্ট। অনেকেই চান যে একটু সেলফ স্টার্ট হোক, চাবি দিয়ে স্টার্ট দিব, মেশিন চলতে থাকবে।
সুন্দর না? এটা আপনি দড়ি টেনেও স্টার্ট করতে পারবেন, আবার এখানে চাবি দিয়েও আপনি স্টার্ট করতে পারবেন। খুব সুন্দর করে আপনি মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই টিলার আপনি বাংলাদেশ থেকে যে দোকান থেকেই বা যে শোরুম থেকেই নেন না কেন, প্রায় সবাই আপনাকে দিবে ব্যাটারি ছাড়া, সেলফ স্টার্ট গাড়ি কিন্তু ব্যাটারি ছাড়া। আমরা আপনাকে দিচ্ছি ব্যাটারি সহ, তাদের দামে, তারা যে দামে বিক্রি করতেছে আমরা সেই দামেই দিচ্ছি আপনাদেরকে ব্যাটারি সহ সেলফ স্টার্ট। এই ব্যাটারি সহ এক্সপোর্ট সহজে চায় না, করতে চায় না, আমরা অনেক কষ্ট করে সিস্টেম করে এই ব্যাটারি সহ এক্সপোর্ট আপনাদের জন্য করছি। দেখেন খুব সুন্দর গর্জিয়াস কালার এবং এভরিথিং, সেলফ থেকে শুরু করে আগের যে সেলফটা ছিল এখানে একটা বক্স ছিল, মানে একটা একটু ঝামেলাপূর্ণ টাইপের ছিল, তো এগুলো সব কিছু আপডেট করা হয়েছে। আপডেট করে একদম টোটালি ক্লিয়ার করে ব্যাটারি সহ আপনাদের সামনে আনা হয়েছে। সেভেন হর্স পাওয়ার পেট্রোল চালিত সব থেকে হাই কোয়ালিটির ফোর হুইল টিলার মেশিন। তো আপনারা যারা সামনে চাকা পিছনে ফাল চান তাদের জন্য বেস্ট একটি টিলার, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েশন আছে, আপনাদের অলরেডি আমরা দুইটা ভেরিয়েশন দেখিয়ে দিছি। এবং নেক্সট যে ধামাকাটা আছে সেটা হচ্ছে এই টিলারেরই ধামাকা, যেটা বাংলাদেশে সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি, ডিজেল চালিত। এই যে ফোর হুইল সামনের চাকা পিছনে ফাল, এই টিলারটা ডিজেল চালিত কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত আসে নাই, আমরাই নিয়ে আসলাম। খুব অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা চান যে না আমরা এই টিলারটা পেট্রোল ব্যবহার করব না, একটু ডিজেল ব্যবহার করব, কিন্তু আমাদের ডিজেল অন্য যে ডিজেল ইঞ্জিন আমাদের আছে একশো তিয়াত্তর, এটা কিন্তু একশো আটাত্তর ইঞ্জিন, মানে একশো সেভেন হর্স পাওয়ারের সর্বোচ্চ বড় ইঞ্জিন যেটা, সেটা এখানে ব্যবহার করা হয়েছে একশো আটাত্তর এফ ইঞ্জিন। চাকার সাইজ থেকে শুরু করে সব কিছু, ফালের সাইজ থেকে শুরু করে সব কিছু আপনার ফোর হুইল টিলারে আমাদের বাকি যে দুই টিলার দেখানো হয়েছে সেম আছে, ইঞ্জিনটাকে আপডেট করে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবং এটা অনেক শক্তিশালী। এবং মোটামুটি আপনারা যারা এই টিলারগুলো চালান আপনার বাগান বাড়ি থেকে শুরু করে এভরিথিং সব জায়গায়, তারা অবশ্যই জানেন যে এই টিলারের কার্যক্ষমতা কী এবং কত সুন্দর করে এটা চাষ করা যায়। এই টিলার চাষ করতে কোনো প্রকার শরীরের ঝাঁকুনির কোনো প্রয়োজন নেই, শুধু ইঞ্জিন স্টার্ট দিয়ে সোজা ছেড়ে দেবেন, যখন যেখানে বাঁকানোর দরকার বাঁকিয়ে দেবেন, ঘোরানোর দরকার ঘুরিয়ে দেবেন। নিশ্চিন্তায় এই টিলারগুলো আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একশো আটাত্তর এফ ইঞ্জিন, এটা হচ্ছে রিকয়েল স্টার্ট, চাইলে এটা সেলফ স্টার্ট করে নিতে পারেন এক্সট্রা খরচ করে। আর আমাদের সবগুলো ব্র্যান্ড তো অবশ্যই জানেন, এটা এসএফআই। অবশ্যই মেশিন কেনার আগে, এই মেশিনগুলো কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে এসএফআই লোগো দেওয়া আছে কিনা। এটা আমাদের ব্র্যান্ড এসএফআই এবং এসএফ কিং, অবশ্যই দেখে নেবেন।
এটার আপডেট করা হয়েছে, সব কিছুই আপডেট করা হয়েছে এবং এর যে নতুনত্ব আপনারা পাবেন, এই মেশিনটা যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন আসলে মেশিনটা কতটা কার্যকারী। এবং এই মেশিনটার ভিডিও তো অবশ্যই আমাদের চ্যানেলে দেখছেন এবং আমরা নতুন নতুন এই মেশিনের ভিডিও দিব, অবশ্যই ভিডিওগুলো খেয়াল করবেন এবং সবসময়ের জন্য আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা নেক্সট আপনাদের আরও দুইটা মেশিন দেখাই, যে দুইটা আমাদের টিলার আঙ্গিকের বাইরে। এরপর আমরা আপনাকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে ধান ঝাড়া বা ধান মোলা, যে অঞ্চলে যে ভাষা ব্যবহার করে সেটাই দেখাবো। এই মেশিনটা, এটা আমাদের মাঝে একেবারে নিউ একটি মেশিন চলে আসছে আপনাদের মাঝে। দেখেন, এটা কিন্তু আসলে বাংলাদেশে তৈরি না, এটা সম্পূর্ণ চায়না। এবং এটা দিয়ে আপনি ধান, গম, সরিষা, এভরিথিং সব কিছু আপনি ঝাড়তে পারবেন বা আপনি মুলতে পারবেন, আলাদা করতে পারবেন, সেপারেট করতে পারবেন, যেটাই বোঝেন। এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন লাগানো আছে, কারণ পেট্রোল ইঞ্জিন হওয়ার কারণে এটা একটু হালকা আছে এবং খুব ইজিলিভাবে এটা ব্যবহার করা যায়। এবং দেখেন এখানে অনেকগুলো ফিল্টার দেওয়া আছে আপনার এই মেশিনটায়, মানে আপনাকে ধানকে অ্যাকুরেটভাবে, আপনার ধানের শীষ থেকে ধান একেবারে অ্যাকুরেটভাবে এখানে চলে আসবে। সব কিছুই আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনি এখান থেকে ধান, গম, সরিষা সব কিছু এখান থেকে ঢোকাবেন। এখান থেকে ঢোকানোর পর দেখেন আপনাকে এটা ফিল্টার হয়ে কোথায় যাচ্ছে। আমরা আপনাদেরকে বিভিন্ন রকম ফিল্টার দেখিয়ে থাকি যে এই মেশিনটা কতগুলো ফিল্টার বা কতগুলো ছাঁকনি ব্যবহার করা হয়েছে। তারপর এখান থেকে আপনার খড় বা কুটার যেটা হোক এখান থেকে বেরিয়ে যাবে। এরপর এখান থেকে আপনার আছে এই যেখানে একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানে এখান থেকে বাতাস নেবে। টোটালি আপনাকে যে কোঠা যদি আরও কিছু থাকে তাহলে এখান থেকে বের করে দেবে, যে একটা ছাঁকনি দেওয়া আছে ফিল্টার। তারপর ধানটা আপনার এই ড্রামে আসবে। ড্রাম থেকে যদি আপনার ধানটা পরিষ্কার না হয় অ্যাকুরেটভাবে, আবার এখান থেকে ব্যাক চলে যাবে। টোটালি এখান থেকে আবার ব্যাক যাবে, ব্যাক যেয়ে আবার আপনাকে রিপ্লে এখানে ধানটা চলে এসে এখান থেকে আপনার ধানটা বেরিয়ে আসবে। আপনার কখনো যদি মনে হয় না ধান এর ভিতরে কোথাও আটকে আছে, তাহলে দেখেন এর ভিতরে টোটালি এখান থেকেও ফিল্টার আছে, ছাঁকনির মাধ্যমে আপনি সব কিছু খুলতে পারবেন বা দেখতে পারবেন যে ধানের অবস্থা কি আছে, এভরিথিং সব কিছু। এটা অনেক ধরনের ফিল্টার করে এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে যেটা ইঞ্জিনটা যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার। এবং এর ভিতরে আমরা দেখবো যে এর ভিতরে কি করা হয়েছে, এভরিথিং সব কিছুই আমরা এখন আপনাদেরকে দেখাবো। আমরা মেশিনটা ঘুরিয়ে নিই একটু। এটা অনেক হাই কোয়ালিটির একটি মেশিন। তো দেখুন এর ভিতরে টোটালি সব কিছুই হাই কোয়ালিটিভাবে করা হয়েছে, যে রোলারটা আছে এবং এর যে জালিটা আছে, এভরিথিং। এখানে আসলে কোনো কিছু নষ্ট হলে যে খুব বেশি আপনাকে ভোগান্তি পোহাতে হবে তেমন কিছু না। এগুলো আপনি চাইলে আপনার দেশের যে কোনো লোকাল গ্যারেজও আপনি পেয়ে যাবেন। কিন্তু এর যে ডিজাইন এবং এর যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এই টেকনোলজির মাধ্যমে আপনি ধানকে খুব সহজে খুব সহজে খুব সুন্দর করে অল্প সময়ের ভিতরে আপনি ধান ঝাড়া বা ধান মোলা বা ধান মাড়াইয়ের কাজ করতে পারবেন। এবং এটা এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য দুইটা চাকা ব্যবহার করা আছে, আপনি খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন ইজিলিভাবে। দেখেন তো, আর এখানে যে ইঞ্জিনটা ব্যবহার করা আছে এটা হচ্ছে seven horse power petrol engine, এবং এটা হচ্ছে জানেন যে এগুলো হচ্ছে এয়ার কুলার ইঞ্জিন, এগুলো পানির কোনো প্রয়োজন নাই। তো এর জন্য আপনারা এতদিন যাবৎ যারা এই ধান ঝাড়া মেশিনগুলো আপনারা ব্যবহার করছেন, অনেক অঞ্চলে ফুকু নামেও পরিচিত আছে, তো তাদের জন্য এটা আপডেট একটি মেশিন। খুব সহজে আপনি যে কোনো মেশিনের মাধ্যমেও চাইলে এই মেশিনটা আপনি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে আমাদের কাছে মেশিন সহ বা মেশিন ছাড়া যে কোনোভাবেই সংগ্রহ করতে পারেন। তো এরপরে আমরা আরেকটা মেশিনের বিস্তারিত দেখাবো। অবশ্যই মেশিনটা বিস্তারিত আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা নেক্সটে আবার এর বিষয়ে বিস্তারিত আমরা ভিডিও তুলে ধরবো। এরপর আমরা আপনাদের সামনে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে ভুট্টা বীজ রোপণ। তো দেখুন এই মেশিনটা খুব সহজে আপনি এইভাবে নিয়ে যেতে পারবেন এবং এই প্রতিটা পাকে পাকে আপনার বীজ পড়তেছে, প্রতিটা পাকে পাকে আপনার বীজ পড়তেছে। আপনি যখন এই ঝুড়ো মাটিতে এটা দিবেন তখন খুব সুন্দর করে আরও ইজিভাবে এটা চলে যায়। এবং এখানে কিন্তু অনেক আপডেট করা হয়েছে, এটা দিয়ে আপনি সার দিতে পারবেন। শুধু যে বীজ তা না, আপনি বীজের সাথে সাথে প্রতিটা জায়গায় একটা করে সার দিতে পারবেন। আপনি যে কোনো সার ব্যবহার করতে পারেন। এখানে আপনি সার দিবেন, এখানে আপনি বীজ দিবেন। এবং এই যে মেশিনটা আমরা এতদিন যাবৎ যে মেশিনগুলো নিয়ে আসছি তার থেকে এটা অনেক আপডেট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে না, আমি এই যে ফাঁকটা আছে এই ফাঁকের থেকে আরও বড় ফাঁক দিয়ে লাগাবো। তো এখানে আমাদের দেওয়া আছে অফ। আপনারা এই যে সুইচগুলো দেখছেন, এই সুইচগুলোর থেকে অফ অন করা যায়। এখান থেকে আপনি চাইলে অফ করতে পারবেন, আবার চাইলে এটা অন করতে পারবেন। যখন এটা অন করে দিবেন তখন এটা দিয়ে বীজ বেরোবে, আবার যখন এটা অফ করে দিবেন তখন এটা দিয়ে আর বীজ বের হবে না। তো খুব অমায়িক এবং একটি সুন্দর একটি জিনিস, আপনি খুব সহজে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এবং যে কোনো বীজ আপনার বাদাম, ভুট্টা, ছোলা, মাসকালাই থেকে শুরু করে এভরিথিং সব কিছু এটার মাধ্যমে আপনি রোপণ করতে পারবেন এবং সার এবং বীজ দুইটা একসাথে দিতে পারবেন। এবং এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের যে অফিস আছে ঢাকা, খুলনা, ময়মনসিংহ, বগুড়া, শায়েস্তাগঞ্জ, সৈয়দপুর, চিটাগং যে কোনো অফিস থেকে আপনি খুব সহজে আপনি এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন এবং চাইলে আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে মেশিনগুলো আজকে আপনারা দেখলেন সবগুলো মেশিনের এই দু হাজার পঁচিশ সালের নতুন মেশিন, আমরা এই সবগুলো মেশিনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই মেশিনের আরও বিস্তারিত জানতে আমাদের website W W dot Sundarbanfarm dot com visit করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে কোনো শাখা অফিসে সরাসরি এসে সবগুলো মেশিন দেখে আপনি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো নিতে চাইলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের যে কোনো অফিসে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।